আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের এই ভিডিওতে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব পাঁচটা বিষয় সম্পর্কে। এই পাঁচটা বিষয় আমাদের প্রবাসের জীবনে, মানে সৌদি আরবের প্রবাস জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যারা সৌদি আরবে বর্তমানে আসি, বর্তমান সৌদি আরবের অবস্থাটা কেমন, এটা অনেকের প্রশ্ন থাকে, শুধু আমার আপনার না, অনেক প্রবাসীর প্রশ্ন থাকে। যারা নতুন সৌদি আরবে আসবেন তাদের প্রশ্ন থাকে যে ভাই, সৌদি আরবের বর্তমান অবস্থা কেমন বিরাজ করতেছে। সৌদি আরবের বর্তমান অবস্থা অত্যন্ত একটু খারাপ অবস্থা বিরাজ করতেছে, কারণ অনেক ধরনের নিয়মকানুন যেগুলো আগে ছিল না, এখন কিন্তু নতুন করে কিছু নিয়মকানুন আপডেট করা হয়েছে আমাদের প্রবাসীদের জন্য, যেটা আসলে মেনে নেওয়ার মতো না। কারণ আগে সৌদি নাগরিকরা কাজ করতো না, এখন সৌদি নাগরিকরা কাজ করে। বিভিন্ন প্রতিষ্ঠান যেগুলোতে 100% সৌদিকরণ করা হয়েছে, সেই প্রতিষ্ঠানগুলোতে আমরা কাজ করতে পারবো না, সৌদি নাগরিকদেরকে অগ্রাধিকার দিতে হবে, সেই সকল প্রতিষ্ঠানগুলোতে আসতে পারবো না। তার মধ্যে রয়েছে শপিং মল, হোটেল, রেস্টুরেন্ট এবং ইত্যাদি বিভিন্ন ধরনের সেক্টর। সেই সেক্টরগুলোতে আমরা আসতে পারবো না। সেই সেক্টরগুলো সৌদিকরণ করার কারণে সৌদি আরবের বর্তমান অবস্থা একটু ভয়াবহ সিচুয়েশন পার করতেছে। এই যে ভয়াবহ অবস্থা, এই অবস্থার মধ্যে আপনি কোন ভিসা দিয়ে সৌদি আরবে আসলে আপনার জন্য বেটার এবং ভালো হবে? সৌদি আরবের ভালো ভিসায় আসার জন্য আপনাকে অবশ্যই নিজের কিছু লোক থাকতে হবে। যেমন সৌদি আরবে অবস্থানরত অনেক প্রবাসী রয়েছেন, যে সকল প্রবাসীদের মাধ্যমে আপনারা যদি ভিসা নেন তাহলে ঠকবেন না এবং একটা বিশ্বস্ত লোকের মাধ্যমে আপনি সৌদি আরবে আসতে পারছেন, তাদের কাছ থেকে আপনারা ভিসা নেওয়ার চেষ্টা করবেন। হতে পারে আমেল মঞ্জিল, আমেল সাওয়াক্কাস, আমেল আইডি, যে কোনো ভিসা হতে পারে। সে যদি আপনার গ্যারান্টর হিসাবে বলে যে এই ভিসাতে আসলে ভালো হবে, তাহলে আপনি সেই ধরনের ভিসা তার মাধ্যমে নিতে পারেন। বিশেষ করে কফিলের যেই সকল কাজগুলো হয়ে থাকে, যেমন কফিলে একটা রেস্টুরেন্ট রয়েছে, সেই রেস্টুরেন্টে অ্যাকচুয়াল বাংলাদেশি প্রবাসীর প্রয়োজন, সেক্ষেত্রে একটা ভিসা বের করেছে, সেই ধরনের ভিসাতে আসতে পারেন। একটা মনোহারি দোকানে কাজের উদ্দেশ্যে কফিলেরই মনোহারি দোকান, সেই ভিসাতে আসতে পারেন। অ্যাকচুয়াল যদি নিজস্ব মালিকানাধীন কোনো ভিসা আপনি পান, তাহলে সেই ধরনের ভিসাতে আসলে অবশ্যই অবশ্যই আপনার ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, যেহেতু আমরা আপনাদেরকে ইনফরমেশন দিচ্ছি, যে কোনো একটা ভিসাই নেন না কেন আপনি অনলাইনে চেক করবেন। আর এই অনলাইনে চেক করার জন্য আমাদের চ্যানেলে হাজারো ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন কিভাবে একটা ভিসা চেক করতে হয়, A to Z visa কিভাবে চেক করতে হয়। এই যে অল্প কিছুদিন আগেও আমি একটা ভিডিও আমাদের এই চ্যানেলে দিয়েছি, সেই ভিডিওটিও আপনি দেখে আসতে পারেন। সেই ভিডিওতে A to Z বিষয়গুলো বলানোর চেষ্টা করেছি। আপনার ভিসা চেক করার জন্য অনলাইনে দেখবেন, আপনি যে কোম্পানিতে আসতেছেন সেই কোম্পানির নাম দেখবেন এক নাম্বার। দ্বিতীয় নাম্বারে আপনার অবশ্যই সৌদি আরবে একটা বিষয় সবচাইতে গুরুত্বপূর্ণ দেওয়া হচ্ছে, সৌদি আরবের যেই আইন কানুনের মধ্যে যেটা শ্রম আইন বলা হয়, এই শ্রম আইনের ভিতরে একটা আইন করা হয়েছে, সেটা হচ্ছে পেশা। মানে আপনি যদি ইলেকট্রিশিয়ানের পেশা এসে সেলসম্যানের হিসাবে কাজ করেন কিংবা আপনি মনাহারি দোকানে কাজ করেন, সেটা কিন্তু মেনে নেওয়া অসম্ভব ব্যাপার। আর এটা কিন্তু শ্রম আইনের একটা আইন ভঙ্গ করা হয়। সেজন্য আপনারা আপনাদের কোম্পানির পাশাপাশি আপনার পেশাটা অবশ্যই গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবেন, কারণ পেশাতেই আপনার সব ডিটেলগুলো লেখা থাকে। আপনি সেই ধরনের কাজ আসার পর সৌদি আরবে করতে হবে। পেশাটা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখবেন এবং আপনার কোম্পানির নাম দেখবেন, সার্চ করে দেখবেন সেই কোম্পানিটা আদৌ সৌদি আরবে রয়েছে নাকি আপনাকে ভুয়া একটা কোম্পানিতে সৌদি আরবে এন্ট্রি করানো হচ্ছে। অনেকের একটা প্রশ্ন থাকে যে ভাই আসলাম ভালো একটা কোম্পানিতে, কিন্তু সৌদি আরবে আসার পর সাপ্লাই কোম্পানি হয়ে গেল। এখন ম্যাক্সিমাম কোম্পানিগুলোই কিন্তু সাপ্লাই ভিসায় হয়ে থাকে। তার একমাত্র কারণ হচ্ছে সৌদি আরবের টপ যে কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানির ভিসাগুলো বর্তমানে একেবারেই ব্লক করে রাখা হয়েছে, মানে কোম্পানি কোনো ধরনের ভিসা দিতে পারবে না কোনো দেশেই, ইন্ডিয়ান, বাংলাদেশ, যে কোনো দেশই বলেন, তারা কিন্তু এই ভিসাগুলো দিতে পারবে না। আপনাকে এই ধরনের কোম্পানির ভিসাতে যদি ডাইরেক্ট কোনো কোম্পানিতে আসতে চান, সৌদি আরবে আসার পর কফিলের মাধ্যমে আপনাকে অন্য আরেকটা কোম্পানিতে, যে কোম্পানিতে লোকের প্রয়োজন সেই কোম্পানিতে আপনি ট্রান্সফারের মাধ্যমে কিন্তু, মানে কাফালার মাধ্যমে কিন্তু সেখানে কাজ করতে পারবেন। এটা শুধুমাত্র আপনার কফিল যদি চায়, যার আন্ডারে আপনি আসতেছেন সে যদি চায়, সে কিন্তু আপনাকে এই সুযোগটা করে দিবে। ম্যাক্সিমাম সেজন্য কিন্তু সাপ্লাই কোম্পানি হয়ে থাকে, কারণ সাপ্লাই কোম্পানির ডিমান্ড এখন অনেকটাই বেশি। যেহেতু ডাইরেক্ট কোম্পানিতে ভিসাগুলো বের করতে পারতেছে না, সেই কারণে কিন্তু ডাইরেক্ট কোম্পানি আলারা এই যে সাপ্লাই কোম্পানিতে লোক হায়ার করে তাদের প্রতিষ্ঠানে কাজ করায়। আর এই সাপ্লাই কোম্পানির সিস্টেমটাও অনেকটাই জঘন্য একটা সিস্টেম, যেটা আপনার কফিলের কোনো কাজ নেই, কফিল লোক আনতেছে, আনার পর অন্য আরেকটা কোম্পানিতে বিক্রি করে দেওয়ার মাধ্যমে কফিল লাভবান হচ্ছে, প্রবাসীদের ক্ষতি হচ্ছে। এটা আসলেই বর্তমান সময়টা অত্যন্ত খারাপ যাচ্ছে, এটা অবশ্যই ভেবেচিন্তে আসার চেষ্টা করবেন। সর্বশেষ যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো যে কোন ভিসায় আসলে আপনারা বেশি টাকা ইনকাম করতে পারেন, এটাও আপনাদের অনেকের একটা কোশ্চেন হতে পারে। তাদের উদ্দেশ্যে বলবো, আপনি যদি বেশি টাকা অ্যাকচুয়াল সৌদি আরবে আসার পর ইনকাম করতে চান, তাহলে আপনাকে বেশ কিছু কাজে দক্ষ হয়ে আসতে হবে। যদি আপনি কাজ জানেন সেক্ষেত্রেই সৌদি আরবে আসার পর বেশিরভাগ টাকা ইনকাম করতে পারবেন। আপনি হতে পারে যে কোনো একটা হাতের কাজ, সেলাই মেশিনের কাজ সহ আপনি আসতে পারেন ইলেকট্রিকের কাজ, ওয়েল্ডারের কাজ, কার্পেন্টারের কাজ, অথবা আপনার হাতের কাছে হয়তো যে কোনো একটা কাজ আপনি জেনে আসতে পারেন।
অটোমোবাইলের যে কাজগুলো, যেটা গাড়ি মেরামতের কাজ, এগুলোতেও কিন্তু ডিমান্ড অনেকটাই ভালো হয়েছে এবং আপনারা এই কাজগুলো জেনে আসতে পারেন। কিংবা মোবাইল সার্ভিসিংয়ের যে কাজগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু টাকা অনেক অনেক টাকা আপনি ইনকাম করতে পারবেন। মোট কথা আমি বলতে পারি, আপনাকে অবশ্যই অবশ্যই যে কোনো ভিসা দিয়ে আসেন না কেন, হাতের কাজ শিখে আসলে সৌদি আরব থেকে লাখ টাকা ইনকাম করা অনেক ইজি একটা ব্যাপার, এটা আমি মনে করি। কারণ কাজ জানা ছাড়া প্রবাসীরা যদি সৌদি আরবে আসেন আপনারা কোনোখানেই কিন্তু টিকে থাকতে পারবেন না। কিন্তু কাজ জানেন এমন প্রবাসী যদি সৌদি আরবে আসেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার সেই কাজের উপর বেসিস করে আপনি কাজ খুঁজে পাবেন। কারণ এখনও কিন্তু সৌদিরা অনেকটাই হয়তো সেক্টরগুলোতে কাজ করতেছে, কিন্তু তারা ভালোভাবে কিন্তু কোনো কাজই জানে না। আপনি যদি টেলিভিশন ঠিক করা নিয়ে, ফ্রিজ ঠিক করা নিয়ে এবং ওয়েল্ডার, কার্পেন্টার, ইলেকট্রিশিয়ান এই ধরনের কাজের যদি লোক দেখেন, একটা সৌদি কিন্তু পাবেন না। কারণ তারা কিন্তু এ ধরনের কাজ কোনোদিন করবেও না, করতেও পারবে না। কারণ এই ধরনের কাজ করার জন্য অনেকটাই মেধা লাগে, সৌদিদের কিন্তু এত মেধা নেই, এটা অবশ্যই আপনারা মনে রাখতে পারেন। কারণ আমাদের বাংলাদেশি মানুষের মাথায় যতটুকু মেধা এবং বুদ্ধি রয়েছে, অন্য কোনো দেশের মানুষের কিন্তু এতটা বুদ্ধি এবং মেধা নেই। সেজন্য আপনারা অবশ্যই, আমি আপনাদেরকে সাজেশন করলাম, এই বর্তমান সময়ে যত কথাই বলি না কেন, যদি কাজ জেনে অ্যাকচুয়াল আপনি সৌদি আরবে আসতে পারেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। এটা আমি আপনাকে যদি স্টেমও চান, স্টেমে আমি সাইন দিয়ে বলতে পারবো, কারণ আপনার কাজের উপর বেসিস করেই সৌদি আরবে আপনি টিকে থাকতে পারবেন। আশা করি যে বিষয়গুলো আপনাদেরকে বলার চেষ্টা করলাম, এগুলো একেবারে বাস্তব অভিজ্ঞতা থেকে জানানোর চেষ্টা করলাম। এ ধরনের প্রস্তুতি এবং পরিকল্পনা নিয়ে যদি সৌদি আরবে আসেন তাহলে অবশ্য অবশ্যই ভালোভাবে আপনি সৌদি আরবে প্রতিষ্ঠিত লাভ করতে পারবেন ইনশাল্লাহ, এটা আশাই করাই যায়। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন ভিজিট করেছেন আমাদের এই চ্যানেলে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন এবং আমাদের সাথে রয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।